আসসালামু আলাইকুম। আমরা সেই জেনারেশন যারা আওয়ামী লীগকে বিগত 17 বছর সরকারি দল হিসেবে দেখেছি এবং তার পূর্বে বিরোধী দল হিসেবে আওয়ামী লীগ কেমন অ্যাক্ট করে সেই বিষয়টাও আমাদের পর্যবেক্ষণ করার সুযোগ হয়েছে। এ জেনারেশনের হাত ধরে এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, সেই জেনারেশনেরও সুযোগ এসেছে আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে থেকে দেখার, তাদের অ্যাক্টিভিটিসগুলো দেখার, তাদের মনস্তত্ত্ব বোঝার। তারা এমনই একটা দল, বাংলাদেশের এখন যারা আগামী দিনে নেতৃত্ব দিবে বা লিড করবে, তাদের সামনে একটাই চ্যালেঞ্জ, সেটা হলো আওয়ামী লীগের এই ভয়ঙ্কর রাজনীতি বা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর রূপকে থামিয়ে দিতে পারা। যারাই এই তাদের কৌশলগুলো থামিয়ে দিতে পারবে, তারাই বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার উপযোগী। দেখেন, আওয়ামী লীগ কয়েকটা বক্তব্য বা কয়েকটা ন্যারেটিভকে তারা দাঁড় করায় জাতির সামনে, এটা বরাবরই তাদের ইতিহাস। এর মধ্যে প্রথম যেটা, সেটা হলো তারা ৭১ ইস্যুকে তাদের নিজেদের সম্পদ মনে করে। এই চেতনার ব্যবসাতে তাদের ধস পড়েছে এবং এই ব্যবসা নিয়ে তারা আর বেশি আগাতে পারবে না, যার কারণে তারা আরও কয়েকটি নতুন ব্যবসা বা আরও কয়েকটি নতুন কথা বা আরও কিছু বক্তব্য, ন্যারেটিভ তারা দাঁড় করাবে, যেটা তারা ইতিমধ্যে সফলভাবে করেছে। এবং এর আগে আমরা দেখেছি 2001 থেকে 2006 সালে সেই ভয়াল দিনগুলো, এবং তারা এমনভাবে থ্রেট করে সরকারি দলকে, কোনো কাজ স্মুথলি দেশে করার কোনো সুযোগই তারা দিবে না। দেখেন কিভাবে তারা সেই সময়ে প্রায় শতাধিক হরতাল করেছে এবং কোনো গাড়ি কোনো তো রাস্তায় চলবেই না, কোনো যানবাহন, পাশাপাশি স্কুল, কলেজ, অফিস, আদালত সমস্ত স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটাবে। আপনি স্মুথলি আপনার দেশকে রান করায় নিতে পারবেনই না, কোনো উপায় নেই। এবং তারা এটা বোঝাবে, তারা দ্বিতীয়ত এই বিষয়টাকে তারা সবার কাছে দেখাবে যে এই সরকার বা আগামী দিনে যে সরকার আসবে সেই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে ব্যর্থ। আইন শৃঙ্খলা শুধুমাত্র ঠিক রাখতে পারে আওয়ামী লীগ সরকার। এটা এমনই একটি হাস্যকর বিষয় এবং এই ন্যারেটিভটা তারা দাঁড় করায়, কারণ আইন শৃঙ্খলা একমাত্র অবনতিই ঘটে তাদের কারণে। তারা প্রত্যেকটি জায়গায় তাদের বাস মালিক সমিতি বলেন, তাদের ব্যবসায়ীদের মধ্যে বলেন, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তাদের যেখানে যেখানে লোকগুলো আছে তারা এই বিষয়টাই দাঁড় করাবে যে এই সরকার আইন শৃঙ্খলা ঠিক মতো চালাইতে পারবে না, রক্ষা করতে পারবে না। শুধু এটাই নয়, বিগত 17 বছরে তারা যে পরিমাণ পুলিশ, প্রশাসন এবং সবগুলো অফিস আদালত দপ্তর সাজিয়েছে, তাদের লোকগুলো তারা ঠিকঠাক মতো বসিয়েছে, তারা কিন্তু তাদের পারপাস সার্ভ করবে। এবং আগামী দিনে যে কোনো ইস্যুতে গিয়ে দেখবেন যে সেই অফিসের যে কোনো অফিস আদালতের কর্মকর্তা কর্মচারী তারা ধর্মঘট ডেকে বসবে, তারা অবরোধ আরোপ করে বসবে, তারা কাজ করবে না, তারা পাবলিক কোনো সার্ভিস দিবে না। এবং তারা এইটাই বুঝাবে যে সব কিছু ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ শেখ হাসিনা যদি না থাকে দেশের কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে না, অফিস আদালতগুলো ভেঙে পড়ে, স্বাভাবিক কাজকর্ম বিঘ্ন হয়। এবং তৃতীয়ত তারা আরেকটি ন্যারেটিভ দাঁড় করায়, খুবই চমৎকারভাবে মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দিয়ে দেখাবে, সেটা হলো তাদের উন্নয়ন। এই উন্নয়নটা আওয়ামী লীগ না থাকলে সম্ভব হয় না। তারা বেশ কিছু ইনফ্রাস্ট্রাকচার বা পদ্মা সেতু বা মেট্রো রেল, এই বিষয়গুলোকে তারা হাইলাইটস করবে এবং তারা একদম নিচু থেকে শুরু করে আপার লেভেলের মানুষ পর্যন্ত। এবং এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা দেখবেন যে প্রত্যেকটা জায়গায়, এবং তাদের এখন ব্যাকআপ হলো দুইটা জিনিস, এবং তাদের হাতে দুইটা জিনিস এখন অনেক বেশি আছে। সেটা হলো তাদের এখন অফুরন্ত সময় এবং দ্বিতীয়ত তাদের পকেটে অনেক টাকা। কারণ 17 বছর তারা যে লুটপাট করেছে সেই টাকাগুলো নিয়ে কিন্তু তারা এখন বিদেশে অবস্থান করতেছে। এবং বাংলাদেশের ইতিহাসে নয়, শুধু পৃথিবীর ইতিহাসে এমন হয় নাই যে একজন ক্ষমতাসীন দল সে ক্ষমতা থেকে নামার পরে তার 300 এমপি সহ একসাথে পলায়ন করে। তাদের কিন্তু অফুরন্ত এখন সময় আছে। এবং আপনারা লক্ষ্য করবেন সম্প্রতি তারা নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সফরকে বাধাগ্রস্ত করার জন্য তারা আর এক দেশ থেকে তারা লোক নিয়ে গেছে। তারা এমন হয়েছে, এমন দেউলিয়া। এবং একজন সাবেক প্রধানমন্ত্রী সেই একজন ওখানে প্রধান উপদেষ্টার সফরে যারা ছিল তার সফর সঙ্গী, তাদেরকে হেনস্থা করলো বা লাঞ্ছিত করলো, তাকে একজন সাবেক প্রধানমন্ত্রী তার সঙ্গে ভিডিও কলে কথা বলে, হাসাহাসি করে। এটা কত বড় তাদের নির্লজ্জতা দেখেন যে তারা একটা জাতির সাথে ঠাট্টা মশকরা করে। যে এই যে আওয়ামী যে বয়ান, তাদের রুট থেকে শুরু করে একদম আপার লেভেল পর্যন্ত সবগুলো জায়গায় তারা এটা জারি রাখে। দেখেন, আমার দেখার সুযোগ হয়েছে তারা এখন কিভাবে এই কাজগুলো করবে। লক্ষ্য করবেন যে প্রাইমারি লেভেল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত যে সমস্ত আওয়ামীপন্থী তো শিক্ষক রয়েছে, তারা কিন্তু বিভিন্ন কথার মাধ্যমে ক্লাসের মধ্যে তারা কিন্তু এটা বলার চেষ্টা করে সূক্ষ্মভাবে যে আওয়ামী লীগ সরকার ছাড়া উন্নয়ন সম্ভব না, আওয়ামী লীগ সরকার ছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি সুন্দর রাখা সম্ভব না। এইটা কিন্তু তারা সব জায়গায় আওয়াজটা জারি রাখবে। এবং তাদের যেখানে যেখানে সুযোগ আছে, বিশেষ করে ধরেন ওলামা লীগ, তাদেরও যেখানে সুযোগ আছে, তারা এখনকার যারা ইসলামপন্থী দল আছে বা অন্যান্য দল, তাদের বিরুদ্ধে দুই একটা কিন্তু পয়েন্ট তারা হাজির করবে জাতির সামনে, এবং এই সুযোগগুলো নেওয়ার জন্য তারা বসে আছে। এবং আমি এর পূর্বেই বলেছি যে তাদের যে পেশাজীবী পরিষদগুলো বা পেশাজীবী সংগঠনগুলো আছে, এবং প্রত্যেকটা জায়গায় তাদের কিন্তু এটা আছে। আপনি এটা ডাক্তারদের মধ্যে পাবেন, আপনি এটা ইঞ্জিনিয়ারদের মধ্যে পাবেন, এটা কৃষিবিদদের মধ্যে পাবেন, এটা সকল সেক্টরে তাদের কিন্তু এই সংগঠনগুলো রয়েছে এবং খুবই অ্যাক্টিভলি। এবং এই 17 বছরে যে সকল মানুষগুলো সেই সকল জায়গায় বসে আছে, তারা তো এখনো বহাল তবিয়তেই আছে এবং তারা এই বয়ানগুলো কিন্তু চালু রাখবে। এবং তাদের এই নিচ থেকে যারা আছে তারা দেখবেন যে সমস্ত জায়গায় সোশ্যাল মিডিয়াতে এগুলাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে। বাংলাদেশের আগামী দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই আওয়ামী চ্যালেঞ্জ বা আওয়ামী লীগের যে ভয়ঙ্কর রূপ, এটাকে মোকাবেলা করতে পারা। প্রথম এই চ্যালেঞ্জটা যদি কোনো রাজনৈতিক দল বা কোনো সরকার আগামী দিনে মোকাবেলা করতে পারে, তাহলে তারাই আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবে সঠিকভাবে। এর বাইরেও আরও যে কয়েকটি চ্যালেঞ্জ আসে বাংলাদেশের আগামী নেতৃত্বের সামনে, সেই চ্যালেঞ্জগুলো আমি আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ততদিন ভালো থাকবেন।